রেল আজকে উদ্বোধন হচ্ছে সকালে ছটায়। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রধানমন্ত্রীকে এবং সবাইকে। আমরা হিংসা ভুলে গিয়ে যাতে মানুষের কল্যাণার্থে প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে সবাই প্রত্যেকটা কাজে হিংসা ভুলে গিয়ে, পারস্পরিক দ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা যাতে কল্যাণার্থে এগিয়ে যেতে পারি, প্রত্যেকটা মানুষের ভালোবাসা যেন ছড়িয়ে যায়, ভালোবাসায় পূর্ণ হয় যেন লাভপুর, ভালোবাসায় পূর্ণ হয় যেন পশ্চিমবঙ্গ, ভালোবাসায় পূর্ণ হয় সবাই।
লড়ছে লড়ছে লড়বে। আমোদপুর কাটোয়া প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন আমোদপুর কাটোয়া লাইনে ট্রেন বৃদ্ধির দাবিতে লড়ছে লড়বে লড়ছে লড়বে। আগামী অবিলম্বে আমোদপুর কাটোয়া লাইনে আরো তিন জোড়া ট্রেন দিতে হবে। অবিলম্বে আমোদপুর কাটোয়া লাইনে আরো তিন জোড়া ট্রেন দিতে হবে।
খুবই সুন্দর বললেন। আজকে আমাদের দেওঘর যেতে গেলে বাসুকিনাথ, বাবা বৈদ্যনাথ ধাম এবং আমাদের আজকে দক্ষিণেশ্বর মা ভবতারিণী আদ্যাপীঠ আমাদের।
সিগন্যাল হয়ে গেছে, সিগন্যাল হয়ে গেছে। কেটে টেনে চাপুন, টিকিট কেটে ট্রেনে চাপুন। কলকাতা যাওয়ার ট্রেনের দাবিতে পরবর্তীকালে আমরা অনুপদার মাধ্যমে দেশের রেলমন্ত্রী প্রধানমন্ত্রীকে জানাবো অবিলম্বে দুজোড়া কলকাতা যাওয়ার ট্রেনের দাবি রইল। রইল।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে Mataram.
রেলওয়ে প্যাসেঞ্জার জিন্দাবাদ। Ahmadpur Katwa railway passenger অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনুপদাকে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। Ahmadpur Katwa railway passenger অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল নাগরিককে লাভপুরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমাদের ট্রেন সকালবেলায় কলকাতা যাওয়ার দাবি সরকারের কাছে পৌঁছে যাওয়ার।
দাদা ওইটা দেন, ওইটা দেন হাতে। দাদা এটা দেন হাতে। সবাই মিলে একসাথে ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভবিষ্যতে যেন আবার নতুন। এই স্যার, টিআই স্যার এসছে, আপনি আগে এদিকে আসুন স্যার। না স্যার, আসতেই হবে, না স্যার, আসতেই হবে, আসতে হবে। অনুপ দা এসছে, টিআই স্যার উনি আমাদের।
ভারত মাতা কে ভারত মাতা কে বন্দে বন্দে অনুপ শাহ, অনুপ শাহ।
প্রথমত এই এলাকার প্রত্যেকটা মানুষের কাছে খুশির খবর, আনন্দের খবর যে বহুদিন পরে এই আহমদপুর কাটোয়া লাইনে একটা নতুন ট্রেন তারা পেল। এলাকার মানুষ যারা এই রেলকে যারা প্রথম যাতায়াতের মাধ্যম হিসাবে দেখে এবং তারা এটাকে গুরুত্ব সহকারে রেলকেই তারা বেছে নিয়েছে, তাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয়। এবং এর সাথে এই এলাকার মানুষের আরও দাবি আছে যাতে শিয়ালদা বা হাওড়াতে তারা যাতে আগামী দিনে ট্রেন পায়, যাতে কলকাতায় তারা পৌঁছাতে পারে, সে নিয়েও আগামী দিনে রেলমন্ত্রী তথা রেল দপ্তরে আমরা কথা বলবো। কিন্তু আজকে এই ট্রেনটা চালু হওয়াতে যে সমস্ত স্টেশনে দাঁড়াবে প্রত্যেকের কাছে খুবই আনন্দের বিষয়, কারণ নতুন একটা ট্রেন পাওয়া মানে প্যাসেঞ্জার যারা যাতায়াত করে, যে ট্রেনে ভিড় হয় সে ট্রেনের ভিড় অনেকটা হালকা হবে। কারণ কি আছে, যদি টাইমে ট্রেন চলে, ট্রেনের সংখ্যা বাড়ে, অটোমেটিক্যালি প্যাসেঞ্জারদের কমফোর্টেবলি তারা কিন্তু যাতায়াত করতে পারবে। ডেলি প্যাসেঞ্জার থেকে শুরু করে যারা ছোটো ছোটো ব্যবসা করে, যারা চিকিৎসা করাতে যায়, যারা বিভিন্ন রকম কাজের মধ্যে যারা যাতায়াত করে, দূর থেকে দূরান্ত যারা যাতায়াত করে, তাদের ক্ষেত্রে অত্যন্ত আনন্দের বিষয় আজকে। আমি ধন্যবাদ জানাবো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে, আমাদের জিএম সাহেবকে, ডিআরএম সাহেবকে এবং রেলের আধিকারিক এবং রেল অ্যাসোসিয়েশন, আমাদের যে কাটোয়া আহমদপুর লাইনে যে অ্যাসোসিয়েশনের যারা আমাদের যারা বিশিষ্ট, যারা এই বিষয় নিয়ে প্রতিটা মুহূর্তে রেলের উন্নয়নের জন্য যারা এগিয়ে এসছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এবং আজকে স্বাগত জানানোর জন্য লাভপুরে যে সমস্ত সুধী নাগরিকবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককেই আমি শুভেচ্ছা জানাই। মিডিয়ার বন্ধুদেরকেও ধন্যবাদ জানাই। লাভপুর স্টেশনের স্টেশন ম্যানেজার থেকে শুরু করে প্রত্যেকেই ধন্যবাদ জানাই। এই বিষয় নিয়েও আমরা কথা বলবো, যাতে আগামী দিনে এই যে দাবি তারা করছে সেটা যাতে তাদের সমাধান হয়, সে বিষয়ে যথাশীঘ্র আমরা ডিআরএম থেকে, জিএম থেকে, রেলমন্ত্রী যেখানেই কথা বলা হোক না কেন আমরা এই নিয়ে কথা বলব। সেই জন্য রেল বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি দিচ্ছে। আপনারা জানেন যে হাওড়া ডিভিশনেও এখন বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে যেখানে এখন যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারের জন্য বিভিন্ন রকম বিজ্ঞপ্তি, সেখানে সাধারণ মানুষরাও তারা অ্যাপ্লিকেশন করতে পারে অনলাইনের মাধ্যমে। তার মাধ্যমে বিভিন্ন জায়গায় যে টিকিট কাউন্টার হচ্ছে তার মাধ্যমে টিকিট কাটার ব্যবস্থা আছে। আমরা চাইব তারও যে ব্যবস্থা, সেই ব্যবস্থাতে মানুষ যাতে গিয়ে আসে এবং তার সুবিধা যাতে মানুষ পায়।